জীবাণুর ভয়ে কারোর সঙ্গে হ্যান্ডশেক করতে চাইতেন না লুই পাস্তুর। চিকিৎসা বিজ্ঞানে ফোবিয়া বলে একটি কথা আছে। বাংলায় আতঙ্ক বললে বোধ হয় আরও ভালো শোনায় কথাটা। আতঙ্কের ব্যাপারটা বিজ্ঞানীদের মধ্যেও কাজ করে, অথচ বিজ্ঞানীদের কাজই হলো মানুষের জীবনকে কিভাবে নিরাপদ ও আরও উন্নত করা যায় সে পথ খোঁজা। বিখ্যাত বিজ্ঞানী লুই পাস্তুর জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করে সারা বিশ্বে হইচই ফেলে দিয়েছিলেন। জলাতঙ্ক নির্মূল করার ওষুধ আবিষ্কার যিনি করেছেন তিনিই কিনা আতঙ্কে ভুগতেন, তাও আবার জীবাণুর আতঙ্ক। জীবাণু নিয়েই তার কাজ, তাই ভালো করেই জানতেন কোথায় কোথায় সবচেয়ে বেশি জীবাণু থাকে। সেই জানাটাই তার কাল হয়ে দাঁড়িয়েছিল। মনের চোখে দেখতেন চারদিকে জীবাণুরা করে হাও হাও, তাই সব সময় সতর্ক হয়ে চলতেন, কারোর সঙ্গে হ্যান্ডশেক করতে চাইতেন না। পাস্তুর জানতেন মানুষের হাত হলো জীবাণুর ডিপো। একদিন এক অভাবনীয় কাণ্ড করে বসলেন তিনি। তিনি তখন অনেক বিখ্যাত, প্রায় সমাজের বড় বড় মানুষের পায়ের ধুলো পড়ে তার বাড়িতে। সেদিনও একজন এসেছিলেন, সরকারের বড় কোনো কর্মকর্তা। পাস্তুর তাকে দেখে বেজায় খুশি, বেমালুম ভুলে বসেছে জীবাণুর কথা। হাসি মুখে হাত বাড়িয়ে দিলেন গণ্যমান্য লোকটার দিকে। হ্যান্ডশেক করার পরই মনে পড়ল আতঙ্কের কথা। সর্বনাশ! এক দৌড়ে চলে গেলেন সাবান দিয়ে হাত ধুতে। গণ্যমান্য ব্যক্তিটা তো একেবারে থ।